সুষ্ঠু সুন্দরভাবে আমি ভোট দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। পরিবেশ সুন্দর ছিল, আমিও সুন্দরভাবে ভোট দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। আমি যাকে পছন্দ করছি তাকে দিয়েছি ভোট।
ভোটের পরিবেশটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি ভোটটা দিতে পেরেছি, সুষ্ঠুভাবে সুন্দরভাবে দিতে পেরেছি।
কোনো সমস্যা হয়নি?
জি না, কোনো সমস্যা হয় নাই। আমি অনেকবার ভোটও দিতে পারি নাই এখানে এসে, কিন্তু এবার সুষ্ঠুভাবে ভোটটা দিতে পেরেছি আমি।
আমরা সবল, সবল, আমরা পাতা সমর্থন।
চিকনদন্ডীবাসীর প্রতি আঁই ঋণী অই গেলাম এবং যারা নির্বাচন গইত্তো আইস্যে, তারা আদর্শ প্রার্থী নির্বাচন গইজ্জে, নির্বাচনের মধ্যে স্বাভাবিকভাবে একজনই বিজয়ী হয় এবং যারা পরাজিত অইয়ে হয়তো বা ইনশাআল্লাহ একদিন তারা বিজয়ী অইবো। সুতরাং আঁরা বেয়াগ্গুন দলমতর ঊর্ধ্বে উডিয়েরে বেয়াগ্গুন চিকনদন্ডির সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে, উন্নত চিকনদন্ডির লক্ষ্যে, মাদকমুক্ত চিকনদন্ডি গরিবার লক্ষ্যে তারা বেয়াগ্গুন উয়ারে তাইয়েরে হাজ গরিবো, এই আশাবাদ ব্যক্ত গরি।
এই কিছুক্ষণ আগে আমি ভোট দিয়েছি। ভোটের পরিবেশ মাশাআল্লাহ খুবই সুন্দর, যদিও বা ভোটার উপস্থিতি খুবই কম। এভাবে যদি ভোট চলতে থাকে তাহলে সবাই উৎসবমুখর পরিবেশে ভোট উদযাপিত করবে আশা করছি।
আলহামদুলিল্লাহ, আমরা সুষ্ঠুভাবে এ পর্যন্ত ভোট দিয়ে আসছি, বাকিটা আল্লাহর উপর আর কি। এখনো পর্যন্ত ভোটের পরিবেশটা আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে সবকিছু ভোট হচ্ছে।
কোনো অসুবিধা হয়নি?
না, না, আল্লাহর রহমতে কোনো অসুবিধা নেই।
পছন্দের প্রার্থীকে দিতে পেরেছেন?
জি, জি, অবশ্যই।
মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় গরি। এই বিজয়ের ভাষা মানে বুঝাইবার মতো, আঁর জীবনের প্রথম নির্বাচন এবং এই প্রথম নির্বাচনের মধ্যে আঁর চিকনদন্ডী ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ যিয়ান ভালোবাসা দেহাইয়ে অন্তরত্তুন, ইতারা চিকনদন্ডী ইউনিয়নের মানুষের ভাগ্যের উন্নয়নের দায় যে দায়িত্বগান আঁরে দিয়ে, ইয়ানর দায়িত্ব যাতে আঁই যথাযথ পালন গরিত পারি এবং এই চিকনদন্ডী ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের সম্মান এবং ভালোবাসার বন্ধনে যাতে আঁই আবদ্ধ থাইত পারি, আঁই এই আশাবাদ ব্যক্ত করি এবং ওনার কাছে দোয়া কামনা করি।
জনাব মোহাম্মদ নুরুল আবসার দুটি পাতা প্রতীক নিয়ে এটা বিজয়ী হয়েছেন। তার সর্বমোট প্রাপ্ত ভোট হচ্ছে 3770। এখানে নির্বাচনটা সুন্দর হয়েছে, একটু ব্যতিক্রমী ঘটনা হয়েছে, এটা হচ্ছে কেন্দ্রের বাইরে একটু মারামারি হয়েছে। এটা হচ্ছে 8 নম্বর যেটা কেন্দ্র ছিল, অর্থাৎ 6 নম্বর ওয়ার্ডে কেন্দ্রের বাইরে মারামারি হয়েছে দুটি দলের মধ্যে।
যিয়ান আঁই আগে হই যে চেয়ারম্যান সার্টিফিকেট গান সাধারণ জনগণের হাছে ফ্রিলি বিতরণ গইজ্জুম। আঁই ইনশাআল্লাহ শপথ গ্রহণের পরত্তুন আঁই ইউনিয়ন পরিষদের সদস্য অক্কল লইয়েরে ফ্রিলি বিতরণ গইজ্জুম। এবং হোল্ডিং ট্যাক্সর ক্ষেত্রে যিবা সরকারের একদম নির্ধারিত যে ট্যাক্সগান শুধু জনগণ ওই ট্যাক্সগানই বহন গরিবো। পাশাপাশি উগ্গা চেয়ারম্যানের যে সম্মানীগান ইউনিয়ন পরিষদত্তুন পায়, আঁই ইবা জনকল্যাণে, সাধারণ মানুষের কল্যাণে ব্যয় গইজ্জুম।